আফ্রিকার একটা দেশ ইথিওপিয়াতে প্রায় 1200 বছরের আগ্নেয়গিরি দানব আকারে বের হয়েছে। কত বছরের? 1200 বছরের আগ্নেয়গিরি। বিজ্ঞান আমাদেরকে সবসময় বলে, যারা পরিবেশ নিয়ে কাজ করে, যারা ভূতাত্ত্বিক বিজ্ঞান, যারা আগ্নেয়গিরি নিয়ে কাজ করে, তারা আমাদেরকে বলেছেন যে আগ্নেয়গিরি শত বছর পর্যন্ত সজাগ হয় না, সেটা একত্রে কি হয়ে যায়? মৃত্যুবরণ করে। কিন্তু বিজ্ঞানের সেই থিওরিকে ফেল করে দিয়েছে ইথিওপিয়ার সেই আগ্নেয়গিরি, যেটা 1200 বছর পরে কি হয়েছেন? আবার জীবিত হয়েছেন। যেই ইথিওপিয়ায় কোন জায়গায় সেখান থেকে আগ্নেয়গিরির লাভা বের হয়েছেন, সেই দুয়ায় পুরো মিশর, ওমান সেই কালো মেঘে ছেয়ে গেছেন, কেনিয়া পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদেরকে আমরা বিভিন্ন নিউজে পেয়েছি বাংলাদেশের নিচেও কোন একটা আগ্নেয়গিরি আছে, এটা বহু বছর আগে ঘুমিয়ে গেছে, আমরা জানি না সে কখন কোন আগ্নেয়গিরি কোথায় দানব আকারে বের হয়। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আমিন জুড়ে বলেন না বাবা, আমিন বলেন না। আল্লাহ আমাদেরকে কহর গজব থেকে রক্ষা দান করুক। এই দুনিয়ায় বলা মুসিবত আসার নবীজি যেই কথাগুলো বলেছেন তার মধ্যে এক, মানুষ গুনাহের দিকে লিপ্ত হবে। কিসের দিকে? গুনাহের দিকে। জমিনে, এই জমিনে যত বেশি গুনাহ বেড়ে যাবে আল্লাহর কহর গজব দিবেন, যত বেশি গুনাহ বেড়ে যাবে আল্লাহ আযাব দিবেন, যত বেশি গুনাহ বেড়ে যাবে। আপনারা আমারে বলেন, বাংলাদেশের সবচেয়ে দামি হোটেল আর খোলা ময়দান, ঘূর্ণিঝড়, মহান প্রলয়, ভূমিকম্প আসছে, আপনি কি দামি হোটেল উঠবেন নাকি খোলা ময়দানে যাবেন? কোন জায়গায়? ওই দামি বিল্ডিং এ যাইতে পারবেন না, মদের বারে যাইতে পারবেন না, নাইট ক্লাবে যাইতে পারবেন না, সেখানে বিপজ্জনক, সেখানে আপনার আপন ঘরের ভিতরে পর্যন্ত থাকতে পারবেন না। এই বিল্ডিং ধস হওয়ার সম্ভাবনা আছে, এই বিল্ডিং এর ভেতর আপনি মারা যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যতটুকু কাপড় আছেন ততটুকু নিয়ে দূর দিবেন কোথায়? বাহিরে, যেন আল্লাহ বাঁচতে পারে, আল্লাহ বাঁচতে পারে। তাহলে এই বাছার বুঝ যদি আমাদের আগ থেকে হয়ে যায়, এই বাছার আল্লাহর পথে ফিরে আসার এই যদি আগ থেকে যদি হয়ে যায়, তাহলে তো আমরা আল্লাহর পেয়ারা হয়ে যেতে পারবো। সুবহানাল্লাহ।